আরজি কর কান্ডের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে থানা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি করার জন্য গতকালই ডাক দিয়েছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সেই মতোই রাজ্য সভাপতির নির্দেশ মেনে দলীয় কর্মীদের নিয়ে পুরশুড়া থানা ঘেরাও করলেন বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। আরজি কর কাণ্ডের প্রতিবাদে থানা ঘেরাও করে দোষীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ দেখান সকলেই। অসংখ্য মহিলা কর্মী এদিন এই কর্মসূচিতে সামিল হয়েছিলেন। বিমান ঘোষ বলেন, আরামবাগ সাংগঠনিক জেলার 7টি থানার মধ্যেই 6টি থানা এলাকায় আজ বিক্ষোভ কর্মসূচি চলছে। আগামীকাল চন্দ্রকোনা থানা ঘেরাও করা হবে। আমাদের একটাই দাবি, দোষীদের শাস্তি দিতে, মহিলাদের নিরাপত্তা দিতে হবে। এই দাবিতে বিজেপির আন্দোলন জারি থাকবে। দেশ বিদেশেও এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন ধীরে ধীরে গণ আন্দোলনে পরিণত হচ্ছে।
আজকে থানাতে দেখতে পাচ্ছি আপনাদেরকে একদম সবাইকে নিয়ে এসেছেন, কি কর্মসূচি ছিল?
দেখুন, গোটা রাজ্যব্যাপী আজকে আমাদের রাজ্য সভাপতি উনি কালকে নির্দেশ দিয়েছিলেন যে আরজি কর কাণ্ড নিয়ে প্রত্যেকটা থানায় বিক্ষোভ কর্মসূচি করতে হবে। সেহেতু আজকে আরামবাগ সাংগঠনিক জেলার প্রত্যেকটা থানায়, চন্দ্রকোনাটা কালকে হবে, বৃষ্টির জন্য হতে পারেনি, বাকি 6টা থানায় আজকে সেই কর্মসূচি পালন হচ্ছে। আজকে আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করেছি পুরশুড়া থানা এলাকায়। এখানে আমাদের বিভিন্ন নেতৃত্বগণ, কার্যকর্তাগণ, বিশেষ করে মহিলাদের ভিড় দেখুন এখানে উপস্থিত হয়েছে। এই কর্মসূচি এটা শুধু শান্তিপূর্ণ প্রতীকী কর্মসূচি হচ্ছে, কিন্তু আন্দোলন আপনি খেয়াল করবেন, আন্দোলনটা কোনো পলিটিক্যাল দলের মধ্যে আর সীমাবদ্ধ নেই। আন্দোলনটা কিন্তু আস্তে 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 করে গণ আন্দোলনের রূপ ধারণ করছে। দোষীদের যদি শাস্তি না হয় আর মহিলাদের যদি নিরাপত্তার কোনো অভাব হয়, নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে এই আন্দোলন কিন্তু আজকে শুধু বিজেপির আন্দোলন নয়, এই আন্দোলনটা গণ আন্দোলনের রূপ নেবে এবং সেটা খুব তাড়াতাড়ি নেবে। আপনারা জানেন যে আগামী 27 তারিখ ছাত্র আন্দোলন আছে নবান্ন চলো বলে। সেই ছাত্র আন্দোলনে ছাত্ররা সেদিনে বুঝিয়ে দেবে যে তারা কি জিনিস, তারা কি জিনিস। তারাও চাই, কারণ ছাত্ররাই ছোট থেকে বড় হচ্ছে, তাদের ফিউচার বাঁচানোর জন্য তাদের লড়াইটা তারা লড়বে।
কিন্তু তৃণমূল বলছে এটা ছাত্র আন্দোলন নয়, এটা বিজেপি তাদেরকে উস্কে কোনোভাবে আন্দোলন করার চেষ্টা করছে।
তৃণমূল কংগ্রেসের এখন মুখটা বন্ধ রাখাই ভালো। একটা যখন মুখ খুলবে একটাই ভুল। আদালতের কাছে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেইভাবে ভর্ৎসনা পাচ্ছে এই সরকার এবং এই সরকারের পুলিশ, তারপরে এদের মুখ খোলা উচিত নয় কোনো একটা জায়গায় কিছু।
সিবিআই যে রিপোর্ট দিয়েছে আদালতে, সেই রিপোর্টে সন্তুষ্ট নয় আরজি করে যারা ডাক্তার পড়ুয়া, junior doctor.
CBI investigation করছে। এই ইনভেস্টিগেশন নিয়ে একটা কথা বলবো না, কারণ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যে এই কাণ্ড নিয়ে রাজনৈতিকভাবে কোনো চাপান উত্তর না যেন না হয়, সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বলেছেন। তো এই নিয়ে কোনো কমেন্ট করবো না, শুধু একটা কথাই বলবো, সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ, আপনারা খুব তাড়াতাড়ি এই দোষীদের অ্যারেস্ট করুন। যদি তথ্য প্রমাণ লোপাটের বিষয় থাকে, আমি জানি না কি আছে, আপনারা তারপরেও আপনাদের শেষ পর্যন্ত চেষ্টা করে এই দোষীদের খুঁজে বের করুন।
দীর্ঘ আন্দোলন চলছে, এখনো পর্যন্ত তো সাজা হলো না।
এই আন্দোলন থামবে না, দিনের পর দিন বাড়বে। এই আন্দোলন থামার আন্দোলন নয়, এটা কোনো পলিটিক্যাল দলের আন্দোলন নয়। এই আন্দোলনটা পশ্চিমবঙ্গ তথা গোটা বিশ্বের মহিলাদের একটা কাছে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই আন্দোলনটা আজকে শুধু পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষে সীমাবদ্ধ নেই। এই আন্দোলন পাকিস্তানের মতো জায়গাতে হচ্ছে, সেখানেও ডক্টরস ইউনিট সেখানেও মিছিল করছে এবং ব্যাপক মাত্রায় ডক্টরসরা বেরিয়েছে। এর থেকে বোঝা যায় এই আন্দোলনের সীমাবদ্ধতা আজকে গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। তাই এই আন্দোলন থামার আন্দোলন নয়, এটা কোনো পলিটিক্যাল দলের আন্দোলন নয়, এটা একবারে গণ আন্দোলনের রূপ ধারণ করেছে। যত দিন যাবে এটা বাড়তে থাকবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।